এই যে এত সুন্দর ট্যাঙ্গেল হার্ট প্ল্যান্ট, মানে কি যে বলবো, আজ ওর চেহারার রূপরং দেখে আমি তো পুরাই মুগ্ধ। আর এই যে এত সুন্দরভাবে সে গ্রো করেছে, ঝোপালো হয়েছে, কি সুন্দর টসটসে সবুজ পাতাগুলো দেখা যাচ্ছে। তো রোদে রাখলে এর সৌন্দর্য কিছুটা মূর্ছা যায়, এই কারণে একদম রোদে না রেখে এগুলো রোদ পায়, কিন্তু একদম কড়া রোদ যেন অনেকক্ষণ ধরে না লাগে সেরকম জায়গায় আসলে রাখা উচিত। এই পটটাকে দেখুন, রোদের কারণে এই পাতাগুলো কেমন লাল লাল হয়ে গেছে এবং শুকিয়ে যাচ্ছে, যে কারণে পটটাকে আমি রোদ থেকে ভিতরে নিয়ে এসেছি, ভিতরে রাখবো, কারণ ভিতরেই অনেক রোদ পায় আমার বারান্দায়। আর অনেকক্ষণ ধরে থাকে, প্রায় 6-7 ঘন্টা বলতে গেলে, একদম বিকালে সূর্যাস্তর আগ পর্যন্ত প্রায় রোদ থাকে আমার বারান্দায়। আর এই যে এটা হচ্ছে মাদার প্ল্যান্ট, মাদার প্ল্যান্টটাও আসলে যেহেতু বাইরের দিকে বেশি ঝোপালো এবং রোদ পাচ্ছে, সেহেতু পাতাগুলোও কিছুটা লালচে লালচে হয়েছে। আর যেগুলো ভিতরের পাতা, মানে যেগুলো পার্শিয়াল পাতা, সেগুলো কি সুন্দর টসটসে সবুজ রঙের, এগুলো খুবই সুন্দর। এই ট্যাঙ্গেল হার্ট প্ল্যান্টটা, ট্যাঙ্গেল হার্ট প্ল্যান্ট আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এটা কিভাবে লাগানো যায় খুব সহজেই কাটিংস থেকে, সেটা আপনাদের দেখাবো। তার আগে এই 2 মাস ধরে ওর রং রূপ যে কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা আপনাদের দেখিয়ে নেই। বিশেষ করে এই গাছটা, এই প্ল্যান্টটার বয়স 1 মাস, মানে এই পুরো গাছটা প্ল্যান্টারটা 1 মাসের মধ্যেই এটা এত সুন্দর হয়েছে। জাস্ট কয়েকটা কাটিংস আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম, ব্যাস, আর কিছুই করতে হয়নি। তো এগুলো অটোমেটিক্যালি খুব সুন্দরভাবে গ্রো করে, তো দেখাই যাচ্ছে যে কি সুন্দর। চলুন আপনাদেরকে এবার এর কাটিংসটা দেখাই।
ট্যাঙ্গেল হার্ট গাছ আজকে আপনাদের প্রপাগেশন করে দেখাবো। এই যে পাত্রটা আজকে আমি রেডি করেছি, যেটা অলরেডি অনেক ঘন সুন্দর বুশি দেখাচ্ছে। তো চলুন আপনাদের দেখাই। পাত্রটার মধ্যে প্রথমে আমি পানি দিয়ে ভিজিয়ে নিলাম, তারপর লম্বা লম্বা ডাটাগুলোকে এর মধ্যে এভাবে বিছিয়ে দিতে হবে। উপরে মাটি দিয়ে বা চাপাচাপি কোনো কিছু করার দরকার নাই, জাস্ট শুধু গাছগুলোকে সুন্দরভাবে এভাবে প্লেস করে দিলেই হবে। আপনার কাছে যদি একটা মাত্র এরকম ডাটা থাকে বা লম্বা ডাল থাকে, তাহলে আপনি কেটে কেটে টুকরো করে লাগিয়ে দিতে পারেন, কিন্তু এটা তো অনেক মাটি দেওয়ার বা অনেক কিছু করার কোনোই দরকার নাই। জাস্ট সিম্পলি এভাবে এটা দিয়ে রাখলেই এটা রুট গজিয়ে যাবে, কারণ প্রতিটা পাতার নিচ থেকেই রুট আসলে ডেভেলপ করে। আর এই পাতাগুলো, ডালগুলো খুবই নরম হয়, কারণ পানি থাকে প্রচুর পরিমাণে পাতার ভিতরে এবং পাতার ঠিক ইমিডিয়েট নিচে, যে কারণে এতে পানিরও তেমন একটা দরকার হয় না। দরকার হয় প্রচুর পরিমাণে রোদ। যেহেতু এখন রোদ ঝলমল করে আমার বারান্দায়, দেখুন অলরেডি মাত্র সকাল, এখন সকালবেলাতেই কি রোদ চলে এসেছে, মাত্র 8টা 9টা বাজে। তো এই কারণে এদেরকে আমি এখন প্রপাগেশন করে লাগিয়ে দিচ্ছি ব্যালকনিতে।
ঠিক একইভাবে এই গাছটাতেও কয়েকটা ডাল আমি জাস্ট লাগিয়ে রেখেছিলাম, যেহেতু কিছুদিন আগে বেশ বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পানি পেয়ে গাছগুলো বেশ হৃষ্টপুষ্ট হয়েছে। এবং তারপর এখন তো কড়া রোদ, প্রচণ্ড রোদ, রোদের কোনো মানে আগামাথাই নাই সত্যি কথা। তো এগুলো বাইরে ছিল, আমি খেয়ালই করিনি।
তো এক মাসের মধ্যে এগুলো সুন্দর গ্রো করেছে আর খুব সুন্দর বুশি হয়ে এত ডালপালা হয়েছে। এবং এগুলো কিন্তু অটোমেটিক্যালি নিচ থেকে প্রচুর ডালপালা হয়, আপনি প্রুনিং করেন বা না করেন প্রচুর ডাল অটোমেটিক গজাবে এবং তেমন কোনো যত্নেরই প্রয়োজন হয় না। আমি কিন্তু ওদেরকে কোনো খাবারই দেই না বলতে গেলে, বিনা খাবারেই এরা এত সুন্দর টসটসে রয়েছে। তবে পানি খেয়াল রাখতে হবে, পানি বেশি দেওয়া যাবে না, পানি খুবই কম দিতে হবে, কারণ গাছগুলো অটোমেটিক্যালি পাতাতে পানি বহন করে। এই গাছগুলো পানি কম দরকার, যতটুকু দরকার ততটুকুই শুধু দিতে হবে, মানে শুকিয়ে গেলে দিতে হবে, আর তা না হলে জাস্ট এগুলোকে আলোযুক্ত জায়গায়, রোদযুক্ত জায়গায় রাখলেই হবে। তবে এখনকার কড়কড়া রোদে কিন্তু এদেরকে সেভ করার জন্য আমি এই যে আজকে ওদেরকে ভিতরে নিয়ে আসলাম।